আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন নিয়ে অজ্ঞতা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। পশ্চিমা অপসংস্কৃতি, স্বাধীনতার নামে নানা বুলি আর আদর্শের জাতাকলে দ্বীন আজ অধিকাংশ মুসলিম ঘরের ছেলেমেয়ের কাছেই সেকেলে বিষয়। আগ্রাসনের সবচেয়ে বড় শিকার হচ্ছে আমাদের মেয়েরা, এবং তাদেরকে এই আগ্রাসনের শিকার করা সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে নারীবাদ তথা ফেমিনিজম। এমনকি বর্তমানে ইসলামী ফেমিনিজম নামে একটা কথা প্রচলিত রয়েছে। এই ধরনের ইসলামী ফেমিনিস্টরা কোরআনের কিছু নির্দিষ্ট আয়াত নিয়ে প্রশ্ন তোলে এবং সন্দেহ পোষণ করে। আর যারা হয়তোবা রয়ে শয়ে কথা বলতে চায়, তারা বলতে চায় যে এই স্পেসিফিক আয়াতটি আসলে 1400 বছর আগের জন্য ছিল, বর্তমানে এটি প্রযোজ্য নয়। আবার অনেকেই বলতে চায় যে ইসলাম হচ্ছে একটি পুরুষতান্ত্রিক সভ্যতা, বরঞ্চ নারী মুক্তির মূল মন্ত্র রয়েছে পশ্চিমা সভ্যতায়। তো এই বিষয়গুলো এত কন্ট্রোভার্সিয়াল বিষয়, এই বিষয়ে আসলে বাংলা ভাষায় লেখা বইয়ের সংখ্যা খুবই কম। নারীবাদ বা ফেমিনিজম নিয়ে লেখা বইয়ের সংখ্যা খুবই কম। বরঞ্চ বেসিক্যালি ফেমিনিজম বা নারীবাদের খারাপ সাইডগুলো, ব্যাড সাইডগুলো নিয়ে লেখা বইয়ের সংখ্যা কম। এবং এই আদর্শটা যে আসলেই একটা ভ্রান্ত আইডিওলজি, এরকম এটাকে ডিফেন্ড করে লেখা বইয়ের সংখ্যা একেবারে নগণ্য। তো এই ধরনের একটি বই লিখেছেন আমাদের শামসুল আরিফিন শক্তি ভাই, ডাবল স্ট্যান্ডার্ড ২। আপনারা আমাদের সৃজনী স্কুল বই ঘরে এই বইটি পাচ্ছেন মাত্র 270 টাকায়। সুতরাং যারা ফেমিনিজম, নারীবাদ, ইসলামী নারীবাদ কিংবা ইসলামের নারীর অবস্থান সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে চান, তারা অবশ্যই এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। একই সঙ্গে এই বইটি কিন্তু আপনাকে 1 মিনিটের জন্য বোর করবে না, কারণ বইটা লেখা হয়েছে মূলত একটা কনভারসেশনের মাধ্যমে। কয়েকজন বান্ধবী নিজেদের মধ্যে হচ্ছে এই বিষয়গুলো ডিসকাস করতে করতে হচ্ছে এই বইটি, তাদের মধ্যে আলোচনার মাধ্যমে এই বইটি আসলে এগিয়ে গিয়েছে। সুতরাং আমি এই বইটি পড়তে সবাইকে পরামর্শ দেব ইনশাআল্লাহ। এবং আমাদের সৃজনী স্কুল বই ঘরে একদম কম দামে আপনারা এই বইটি পাচ্ছেন, কারণ অন্য যে কোনো জায়গায় আপনারা যদি বইটি কিনতে চান, মানে যে কোনো ধরনের অনলাইন প্ল্যাটফর্মে, অনলাইন কোনো বইয়ের দোকানে, সেখানে দেখবেন যে এটার দাম 290 থেকে 330। আমরা সেখানে বইটির দাম রাখছি মাত্র 270 টাকা। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন সৃজনী স্কুল বই ঘরে।